হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ এটা আগেকার দিনের, কেন এখনও দেখা যায় না, খুব কমই। আগেকার দিনে সবাই এইরকম মাটির উনুনে রান্না করতো, তো আমরাও এক সাইডে মাটির উনুন করে মাঝে মাঝে শীতকালে এখানে রান্নাবান্না করি। তো এখন একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, যেটা হলো বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ঘি তৈরি হয়। অনেক দিন ধরে মা সর তুলে জমিয়ে রেখেছিল। মা, এই যে আমার মা এটাকে ভালো করে হাতের মধ্যে হাত দিয়ে এটাকে ফেটিয়ে নিচ্ছে, তারপরে এটাকে জাল দিলেই তৈরি হয়ে যাবে আমাদের বাড়ির তৈরি নিজস্ব ঘি। তো তোমরা দেখতে থাকো, এটাকে কিন্তু খুব সুন্দর করে ভালো করে ফেটিয়ে নিতে হয়। দুধের ওপর যে সরটা পড়ে সেই সরটাকে মা তুলে এটাকে জমিয়ে রেখেছিল। সেইটা অনেকটা হয়ে যাওয়ার পর আজকে এটাকে নিজের বাড়িতে নিজের হাতে তৈরি করছে মা। তো সেইটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি ভিডিওটা। তো তোমরা চলো ফ্রেন্ড দেখতে থাকো। দেখো ফেটানোটা মানে ভালো করে ওই দুধের সরটা ভালো করে চটকে মেখে নেওয়া হয়েছিল, মাখাটা কমপ্লিট। এখন আমাদের কাঠের উনুনে এটাকে ভালো করে জাল দিয়ে ঘি তৈরি করা হবে। এই দেখো ফ্রেন্ডস, ভালো করে যখন সরটাকে চটকে মেখে নেওয়া হয়েছিল, মাখার পর এখন এটাকে কড়াইতে মানে কাঠের উনুনে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। এরকম করে নেড়ে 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 ভালো করে জ্বালিয়ে মানে ও ঘিটা তৈরি হবে। তো টাইম লাগে, ঘরোয়া পদ্ধতিতে ঘি তৈরি করে খাওয়াটা তো আলাদাই মজা, তাই না বলো? আমরা তো বাজার থেকে কিনে খেতেই পারি, কিন্তু বাড়িতে নিজের হাতে মা করছে সেই ঘি খাওয়ার মজাটাই আলাদা। এই দেখো ভালো করে নেড়ে নেড়ে কিন্তু খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ওটাকে মানে কড়াইতে যেন না লেগে যায়, ভালো করে নেড়ে নেড়ে ওটাকে তৈরি করতে হবে। ভালো করে নাড়লে তবেই হয়ে যাবে আমাদের ঘি। ওই দেখো কেমন সর থেকে মানে মানে তেলের মতন বেরোচ্ছে, ওটাই কিন্তু ঘি। এখনও পর্যন্ত প্রসেসটা শেষ হয়নি, হতেই থাকবে, অনেকক্ষণ টাইম লাগে। তো তোমরা দেখতে থাকো। আর কাঠের উনুনে রান্না হচ্ছে তো সেই জন্য খুব সাবধানে করতে হয়। মা করছে, আমার মা সব পারে। দেখো কেমন টকবক করে ফুটছে, ঘি তৈরি হচ্ছে। এই দেখো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ ঘি, ওইটা যেটা ঝোলের মতন দেখতে পাচ্ছ, এইটা এইটা ঘি হচ্ছে। এখনও কিন্তু হয়নি, আরও অনেকটা টাইম লাগবে। এই দেখো দেখতে পাচ্ছ ফ্রেন্ড কেমন টকবক করে ফুটছে। ভালো করে নেড়ে নেড়ে যখন সরের মানে ওই সরগুলো যখন পুরো লালচে হয়ে যাবে তখন তৈরি হয়ে যাবে ঘি।
তোমরা যারা ঘি খেতে ভালোবাসো আর যারা প্রতিদিন বাড়িতে দুধ আনো, দুধ খাও, তারা কিন্তু সরটা এইভাবে জমিয়ে রেখে বাড়িতে ঘি তৈরি করে নিতে পারো। খুব মানে পদ্ধতি সহজ, খুব সহজে চটজলদি বাড়িতে ঘি বানিয়ে নিতে পারবে। প্রসেসটা খুবই সহজ। ঘিগুলো মানে সরগুলোকে জমিয়ে রেখে, মানে বাটিতে করে জমিয়ে রেখে এইভাবে কড়াইতে জ্বালিয়ে জ্বালিয়ে আগে ভালো করে সরটাকে চটকে মেখে নিতে হয়, তারপরে এইভাবে জ্বালিয়ে ঘি তৈরি হয়ে যায়। আমরা আজকে বাইরের উনুনে করছি, গ্যাসে করছি না। এই দেখো ফ্রেন্ডস, জাল দিয়ে দিয়ে এরকম লালচে হয়ে যাবে। এখন একটু আমিও মার সাথে সাথে করছি। এইভাবে জাল দিয়ে দিয়ে যখন সরটা একদম লালচে হয়ে যাবে, তার থেকে ঘি তৈরি হয়ে যাবে। এই দেখো ফ্রেন্ডস, হয়ে এসেছে। এইরকম নেড়ে নেড়ে যখন সরটা এরকম লালচে কালার হয়ে যাবে, তখনই কমপ্লিট হয়ে যাবে ঘি তৈরি। হ্যাঁ, এটা হচ্ছে। আর কিছুটা ঘি এই দেখো বাটিতে আমরা বের করেছি। তো ঘরোয়া পদ্ধতিতে তোমরা এইভাবে ঘি বানিয়ে নিও, বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়েও দেখবে খুব সুন্দর লাগে। তো চলো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।